Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. গরমের এই সময়ে আমাদের ত্বকের যত্ন নেওয়া অনেক বেশি জরুরি। রোদ, ঘাম আর ধুলাবালির কারণে ত্বক হয়ে পড়ে রুক্ষ, ব্রণপ্রবণ এবং তেলতেলে। আজ আমি শেয়ার করব গরমে ত্বকের জন্য পাঁচটি সেরা ফেস ওয়াশ, যা আপনাকে দিবে ফ্রেশ, পরিষ্কার এবং স্বাস্থ্যোজ্জ্বল ত্বক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই লিস্টের সবগুলো ফেস ওয়াশ কিন্তু একেবারেই দারুণ। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। চলুন শুরু করা যাক। Number one, Himalaya purifying neem face wash. এই ফেস ওয়াশটি খুবই জনপ্রিয় ব্রণপ্রবণ ত্বকের জন্য। এর নিম এবং হলুদের গুণাগুণ ত্বকের অতিরিক্ত তেল দূর করে, ব্রণ এবং ব্রণজনিত দাগ কমাতে সাহায্য করে এবং এটার প্লাস পয়েন্ট হচ্ছে রেগুলার ইউজে ত্বক হবে ব্রণমুক্ত। নাম্বার দুই, Clean and Clear foaming face wash. যাদের ত্বক অতিরিক্ত তেল তেলে তাদের জন্য পারফেক্ট। এটি ত্বকের তেল দূর করে, ব্রণ কমাতে সহায়ক এবং রিফ্রেশিং অনুভূতি দেয়। এটার প্লাস পয়েন্ট হচ্ছে বাজেট ফ্রেন্ডলি এবং ট্রাভেল ফ্রেন্ডলি প্যাকেজিং। নাম্বার তিন, Neutrogena oil free acne wash. এই ফেস ওয়াশটি স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ, যা ব্রণ প্রতিরোধে কার্যকর, ত্বকের গভীরে প্রবেশ করে, ডার্ট এবং অয়েল ক্লিন করে। প্লাস পয়েন্ট হচ্ছে এটা সেন্সিটিভ ত্বকের জন্য ভালো। নাম্বার চার, Mamaearth vitamin C face wash. যাদের ত্বকে রোদে পড়ার সমস্যা হয় তাদের জন্য উপকারী। ভিটামিন সি এবং টার্মারিক সমৃদ্ধ, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়ক। এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, তাই এটাকে সবাই ইউজ করতে পারে। তারপরেও কিন্তু প্যাচ টেস্ট অবশ্যই করতে হবে। নাম্বার পাঁচ, Pond's bright beauty face wash. এই ফেস ওয়াশটি তাদের জন্য যাদের ত্বকে কালচে দাগ এবং রোদে পড়ার সমস্যা থাকে। এতে রয়েছে ভিটামিন বি থ্রি এবং জেন্টাল ফর্মুলা, যা ত্বককে উজ্জ্বল, মসৃণ এবং দাগমুক্ত করে। এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং রোদে পড়া দূর রোদে পড়া দাগ দূর করতে অনেক বেশি কার্যকরী। এখন আসি কম্পারিজন এবং সাজেশন নিয়ে। গরমের দিনে এই পাঁচটি ফেস ওয়াশ যে কোনো ধরনের ত্বকের জন্য যত্নে কাজ করবে, তবে আপনার ত্বকের ধরন অনুযায়ী সঠিকটি বেছে নেবেন। ব্রণপ্রবণ ত্বকের জন্য হিমালয় নিম বা নিউট্রোজেনা ভালো অপশন। তেলতেলে ত্বকের জন্য ক্লিন অ্যান্ড ক্লিয়ার এবং রোদে পড়ার জন্য Mamaearth vitamin C face wash best. আর যারা একদম ব্রাইট, ফ্রেশ, একদম অয়েল ফ্রি স্কিন চান তাদের জন্য হচ্ছে পন্ডস ব্রাইট বিউটি অনেক ভালো একটা অপশন এবং বাজেট ফ্রেন্ডলি হিসেবে এই ফেস ওয়াশগুলো কিন্তু অনেক বেশি উপকারী। আশা করি ভিডিওটি আপনাদের উপকার এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের ফেস ওয়াশ কোনটি। আর যদি এমন আরও দরকারি ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।